শুভ সকাল বন্ধুরা। আজ তো রবিবার, সবার ছুটির দিন। তো আজকে তো খুব ভালোভাবে দিনটা কাটানো দরকার, তাই না? যদিও আমাদের কাজের ছুটি নেই রবিবার, আমাদের কাজ করে যেতেই হবে। তো সকাল সকাল দেখো উঠে পড়েছি এবং আমার ঠাকুরদাও প্রায় হয়ে এসছে। তো আজকে দেখো একটু সময় ছিল বলে একটু মালা গেঁথেছি, তো দেখতেই পাচ্ছ, দেখেছো? এই দেখো, এই দেখো, দেখেছো? তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা? কেমন হয়েছে দেখো তোমার সাজানোটা, ভালো হয়েছে? ভালো হলে প্লিজ লাইক কমেন্ট করো, ঠিক আছে? একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো পুজোটা কমপ্লিট করি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা সব হাসি খুশিতে কাটাও আর ভালো কাটাও, ঠিক আছে? দিনটাকে ভালোভাবে কাটাও। টাটা।